আসসালামু আলাইকুম একাদশ এবং দ্বাদশ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। এর পূর্বেও আমরা অনেকগুলো এমসিকিউর পর্ব দিয়েছি। তোমাদের একাদশ দ্বাদশ শ্রেণীর বাংলা প্রথম বইয়ে যতগুলো পুরাতন এবং নতুন করে সংযুক্ত হয়েছে প্রবন্ধ, গল্প, কবিতা, সবগুলোরই আমরা এমসিকিউ পর্ব ধারাবাহিকভাবে দিয়েছি। আরো কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ এখন তোমাদেরকে দিব, চলো শুরু করি। ভগিনী শব্দ দ্বারা কি বোঝানো হয়েছে? এখানে ভগিনী শব্দ দ্বারা বোন বোঝানো হয়েছে। আমাদের একটা রোগ আছে, রোকেয়া সাখাওয়াত হোসেন কোন রোগের কথা বলেছে? এটি হলো দাসত্বের রোগ। তোমরা যদি প্রবন্ধ ভালো করে পড়ো তাহলে সহজে এগুলোর উত্তর করতে পারবে। রোকেয়া তার কোন প্রবন্ধে নারীর দাসত্ব রোগের কথা জানিয়েছেন? সেটি হলো স্ত্রী জাতির অবনতি। এছাড়া তোমরা যদি আমাদের YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করে না থাকো দয়া করে সাবস্ক্রাইব করে দিবে। সাতত্রিশ নাম্বারটি আমরা দেখি, চলো। রোকেয়া তার কোন প্রবন্ধে পর্দা প্রথার প্রসঙ্গে আলোচনা করেছে? সেটি ছিল স্ত্রী জাতির অবনতি প্রবন্ধে। নারীদের অকর্মণ্য হওয়ার কারণ হিসেবে রোকেয়া কোন কারণটি চিহ্নিত করেছে? সেটি হলো মানসিক দাসত্বের কারণ। ইনস্লেভড শব্দের অর্থ কি? ইনস্লেভড শব্দের অর্থ হলো মানসিক দাসত্ব। রোকেয়ার মতে সমাজে গোলযোগ উপস্থিত হয় কি কারণে? নতুন কাজ করতে গেলে গোলযোগ উপস্থাপন হয়। মানসিক দাসত্ব বোঝানোর জন্য লেখিকা কাদের কথা বলেছেন? লেখিকা ফার্সিদের কথা বলেছেন। অর্ধাঙ্গী প্রবন্ধে রোকেয়া সাখাওয়াত হোসেন কাদের পরিবর্তিত অবস্থার কথা উল্লেখ করেছেন? এখানে ফার্সি মহিলাদের কথা উল্লেখ করেছেন। অর্ধাঙ্গী প্রবন্ধে ফার্সি মহিলাদের কি মোচন হয়নি? তাদের মানসিক দাসত্ব মোচন হয়নি। ফার্সি পুরুষগণ অন্ধভাবে কোন সভ্যতা অনুকরণ করে? উত্তর হবে বিলেতি সভ্যতার অনুকরণ করে। বাংলাদেশের বর্তমান সামাজিক প্রেক্ষাপটে নারীর অবস্থান কেমন? পূর্বের থেকে উন্নত। পর্দার বাইরে আসা বলতে লেখিকা কি বুঝিয়েছেন? মানসিক স্বাধীনতাকে বুঝিয়েছেন। মানসিক দাসত্ব বলতে লেখিকা কি বোঝাতে চেয়েছেন? মানসিক দাসত্ব বলতে নারীর পরাধীনতাকে বোঝাতে চেয়েছেন। কলম্বাসকে লেখকরা কলম্বাসকে লোকেরা কি বলে অভিহিত করেছেন? তাকে বাতুল, বাতুল শব্দের অর্থ পাগল বলে অভিহিত করেছেন। বাতুল অর্থ পাগল। নারীকে শিক্ষা দেওয়ার জন্য গুরুলোক কোন দেবীকে আদর্শরূপে দেখিয়ে থাকেন? এখানে সীতা দেবীকে আদর্শরূপে দেখিয়ে থাকেন, কারণ তিনি রামের সকল কথা শুনতেন। রামচন্দ্রের সহচারী ছিলেন কে? রামচন্দ্রের সহচরী ছিলেন সীতা। রামচন্দ্র ছিলেন প্রেমিক এবং ধার্মিক। অর্ধাঙ্গী প্রবন্ধে লেখিকা সীতাকে কার সাথে তুলনা করেছেন? পুতুলের সাথে তুলনা করেছেন। পুতুল যেমন কোনো কিছু করতে পারে না হাত পা থাকা সত্ত্বে, তেমনি সীতা দেবীও রামের যা বলতেন তাই শুনতেন, নিজে কিছু করতে পারতেন না। লেখিকার মতে সীতা রামের নিকট থেকে কোন অধিকার পায়নি? স্ত্রীর অধিকার পাননি। অর্ধাঙ্গী প্রবন্ধ অনুসারে স্বামিত্বের ষোলো আনা পরিচয় দেয় কে?
সেখানে হবে রাম স্বামিত্বের ষোলো আনা পরিচয় দেয়। দেখো এখানে স্বামিত্ব বলতে স্বামীকে বোঝানো হয়নি। স্বামিত্ব মানে কি? আমরা জানি যে স্বামিত্বর আরেকটা সমার্থক শব্দ আছে, অর্থ আছে, সেটা হলো মালিকানা, মানে মালিকানার ষোলো আনা পরিচয় দিয়েছে রামচন্দ্র। এখানে স্বামিত্ব বলে স্বামীকে বোঝানো হয়নি। তাহারও ইচ্ছা প্রকাশের শক্তি আছে। কার? সীতার কথা এখানে বলা হয়েছে, সীতারও ইচ্ছা প্রকাশের শক্তি আছে। স্বামিত্বের প্রাধান্যের জন্য রাম সীতার ইচ্ছা শক্তিকে প্রাধান্য দেননি। স্বামী যখন পৃথিবী থেকে সূর্য ও নক্ষত্রের দূরত্ব মাপে, স্ত্রী তখন কি করেন? এটি উত্তর হবে বালিশের ওয়ারের দৈর্ঘ্য প্রস্থ মাপেন। রোকেয়ার সময়কালীন নারীরা কিভাবে ব্যবহৃত হতো? সেবাদাসী হিসেবে ব্যবহৃত হতো। রোকেয়া সাখাওয়াত হোসেনের মতে নারী স্বামীর অর্ধাঙ্গী। অর্ধাঙ্গী প্রবন্ধে নারী জাগরণের ক্ষেত্রে কোনটিকে প্রধান অন্তরায় মনে হয়? এখানে হলো স্বামীর প্রভুত্বের। শুক্লকেশ, শুক্লকেশ মানে হলো যে সাদা পাকা চুল বিশিষ্ট বুদ্ধিমানগণ। এখানে আসলে মুরব্বী বা জ্ঞানী ব্যক্তিকে বোঝানো হচ্ছে। বুদ্ধিমানগণ নারীর সাংসারিক জীবনকে কিসের সাথে তুলনা করেছেন? দুই চাকা বিশিষ্ট গাড়ির সাথে তুলনা করেছেন। কোন ভাষায় কথায় কথায় স্ত্রীকে অংশিনী, উত্তমার্ধ বলা হয়? এটি হবে ইংরেজি ভাষায়। অর্ধাঙ্গী প্রবন্ধে প্রাবন্ধিক যে দ্বিচক্র শকটের, দ্বিচক্র মানে দুই চাকা, শকট মানে গাড়ি, মানে দুই চাকার গাড়ির উদাহরণ দিয়েছেন, তার বড় অংশকে, তার বড় অংশ হলো পতি মানে স্বামী। রামায়ণের রচয়িতা কে? রামায়ণের রচিত রচয়িতা হলো বাল্মীকি। অর্ধাঙ্গী প্রবন্ধে লেখক শকটের চাকার ছোট বড়র মাধ্যমে কি দেখিয়েছেন? নারী পুরুষের বৈষম্য এখানে দেখিয়েছেন। অর্ধাঙ্গী প্রবন্ধে শকট শব্দটির প্রতীকী রূপ ব্যবহৃত হয়েছে সমাজের ক্ষেত্রে।